গত কয়েকদিন ধরেই দেশের ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করছেন শিক্ষার্থীরা। অক্লান্ত পরিশ্রম করে বিনা পারিশ্রমিকে কাজটি করে যাচ্ছেন তারা। এবার শিক্ষার্থীদের মতো করেই সড়কে ট্রাফিকের কাজ করতে দেখা গেল দেশের বরেণ্য চিত্রনায়ক এবং নিরাপদ সড়ক চাই সংগঠনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনকে। সম্প্রতি রাজধানীর পল্টন ও কাকরাইল এলাকায় শিক্ষার্থীদের সঙ্গে ট্রাফিকের কাজ করেন এই অভিনেতা। ইলিয়াস কাঞ্চন বলেন, জানমালের নিরাপত্তায় সড়কে ট্রাফিক পুলিশের কাজ সঠিকভাবে করতে হয়, কিন্তু কেউ যদি দায়িত্ব পালন সঠিকভাবে না করে সেক্ষেত্রে কিন্তু দেশে শাস্তি বা জবাবদিহিতা নেই। তিনি আরও বলেন, সড়ক সামলাতে শিক্ষার্থীদের দেখলাম কেউই এক মুহূর্তের জন্য বসে নেই। দেশের মানুষের নিরাপত্তার ব্রত নিয়ে তারা মাঠে নেমেছে। প্রত্যেক মানুষেরই নিজের করা কাজকে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, তবেই আউটপুট ভালো আসবে। সবশেষে ইলিয়াস কাঞ্চন বলেন, সড়কে শৃঙ্খলতা এনে নিরাপদ করে তুলতে হলে শিক্ষার্থীদের এই প্রয়াসটা অন্তত দুই থেকে পাঁচ বছর চালু রাখতে হবে।